যাদের সঞ্চয়পত্রের মুনাফা ছাড়া অন্য কোনো ইনকাম নেই তারা কিভাবে ই রিটার্ন জমা দিবেন সেই প্রক্রিয়া নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে সঞ্চয়পত্রের দুই ধরনের বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, যারা প্রথম সঞ্চয়পত্র কিনেছেন এবং প্রথমবার ই রিটার্ন সাবমিট করবেন। দ্বিতীয়ত, যারা বিগত বছরে সঞ্চয়পত্র কিনেছেন, এখন শুধু মুনাফা পাচ্ছেন ও বিগত দিনে আয়কর রিটার্ন জমা দিয়েছেন। ভিডিওতে দুইটি চ্যাপ্টার করা থাকবে, আপনাদের যে অংশ দেখার প্রয়োজন স্কিপ করে সেই অংশ দেখে নিতে পারবেন। আশা করি ভিডিও থেকে হেল্প হবে। যদি ভিডিও থেকে হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে লাইক করে দিবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন। চলুন মূল ভিডিও শুরু করি। ই রিটার্নের ওয়েবসাইটে এসে সাইন ইন প্যানেল থেকে 3 নাম্বার পাসওয়ার্ড ক্যাপসা কোড দিয়ে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার পরে বাম পাশে রেগুলার ই রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর প্রথমে আসবে অ্যাসেসমেন্ট ইনফরমেশন। বাম পাশে যে ইনফরমেশনগুলো আছে এগুলো এরকমই থাকবে। ডান পাশে হেড অফ ইনকাম, এইখানে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এটিকে নির্বাচন করতে হবে। ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট নির্বাচন করে এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এডিশনাল ইনফরমেশনের পেজ চলে আসবে। এডিশনাল ইনফরমেশনের মধ্যে location of main source of income, এখান থেকে সিলেক্ট ওয়ানে ক্লিক করতে হবে। সিলেক্ট ওয়ানে ক্লিক করলে পাঁচটি অপশন শো করবে: Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chittagong City Corporation, other city corporation এবং এনি আদার এরিয়া। কারো যদি main source of income city কর্পোরেশনগুলো হয়ে থাকে তাহলে এখান থেকে সিটি কর্পোরেশনগুলো নির্বাচন করতে হবে। আর যদি সিটি কর্পোরেশনের বাইরে হয়ে থাকে তাহলে এনি আদার এরিয়া এটিকে নির্বাচন করতে হবে। Location of main source of income নির্বাচন করার পরে নিচে রয়েছে were wounded gazetted freedom fighter. কেউ যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে এখানে টিকমার্ক করতে হবে। এরপর এখানে তার গেজেট নাম্বারটি দিতে হবে। এরপরে রয়েছে পার্সন উইথ ডিসেবিলিটি। কেউ যদি ডিসেবল পার্সন হয়ে থাকে তাহলে এখানে টিকমার্ক করতে হবে এবং রেফারেন্স নং দিতে হবে এবং ডেট দিতে হবে। নিচের দিকে রয়েছে claim tax rebate for investment. করদাতা আয়বর্ষে যদি কোনো ইনভেস্টমেন্ট করে থাকে, যেমন ডিপিএস করে থাকে বা এফডিআর করে থাকে বা লাইফ ইন্স্যুরেন্স করে থাকে, তাহলে এখান থেকে ইএসএ টিকমার্ক করা আছে, এটি ইএসএ টিকমার্ক করা থাকবে। আর যদি কোনো ইনভেস্টমেন্ট না থাকে তাহলে এখান থেকে নোতে টিকমার্ক করতে হবে। নোতে টিকমার্ক করলে এরকম একটি পপ আপ চলে আসবে, এখান থেকে ইএসএ টিকমার্ক করে দিতে হবে। ডান পাশে রয়েছে IT 10B requirements. এখানে গ্রোস ওয়েলথ ওভার 50 লাখস, কারো যদি 50 লাখ টাকার উপরে সম্পদ থেকে থাকে তাহলে এখানে ইএসএ টিকমার্ক করা আছে, ইএসএই থাকবে। আর যদি 50 লাখ টাকার কম সম্পদ থেকে থাকে তাহলে এখানে নোতে টিকমার্ক করতে হবে। নোতে টিকমার্ক করে এখান থেকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে।
সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে ইনকাম ডিটেলস চলে আসবে। ইনকামের মধ্যে ইনকাম ফর ফিনান্সিয়াল অ্যাসেট শুধুমাত্র একটি আইটেমই রয়েছে। ফিনান্সিয়াল অ্যাসেট টাইপ এইখানে ক্লিক করলে দুই ধরনের সঞ্চয়পত্র দেখতে পাবেন। ইন্টারেস্ট ফর্ম সঞ্চয়পত্র আদার দ্যান পেনশনার্স, পেনশনার সঞ্চয়পত্র ব্যতীত যত ধরনের সঞ্চয়পত্র রয়েছে, পারিবারিক সঞ্চয়পত্র, 3 মাস মেয়াদি মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র প্রথম হেডে থাকবে। আর ইন্টারেস্ট ফর্ম সঞ্চয়পত্র পেনশনার্স, পেনশনার সঞ্চয়পত্র হলে এই দ্বিতীয়টি নির্বাচন করতে হবে। তো আমি এখান থেকে প্রথমটি নির্বাচন করে দিলাম। প্রথমটি নির্বাচন করার পরে এইখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। সঞ্চয়পত্রের একটি রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পরে ইস্যুর ডেট বসাতে হবে। ইস্যুর ডেট বসানোর পরে ভ্যালু বসাতে হবে। ভ্যালু বসানোর পরে গ্রোস ইন্টারেস্ট, কত টাকা ইন্টারেস্ট পাওয়া গেছে বছরে, সেই ইন্টারেস্টের পরিমাণ বসাতে হবে। এখন প্রশ্ন আসতে পারে গ্রোস ইন্টারেস্ট এবং TDS এটি কোথায় পাওয়া যাবে। গ্রোস ইন্টারেস্ট এবং TDS এর জন্য সঞ্চয়পত্রের একটি প্রত্যয়ন আনতে হবে। যে ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করা হয়েছে সেই ব্যাংকে গিয়ে বললেই একটি প্রত্যয়ন দিয়ে দিবে। সেই প্রত্যয়নপত্রে গ্রোস ইন্টারেস্ট এবং TDS এর উল্লেখ থাকবে। সেখান থেকে দেখে এখানে লিখে দিতে হবে। ব্যাংক স্টেটমেন্টে যে ইন্টারেস্টটি দেখা যাবে সেই ইন্টারেস্টটি হলো TDS কাটার পরে। এখানে কারো যদি একাধিক সঞ্চয়পত্র থেকে থাকে তাহলে অ্যাডে ক্লিক করলে নতুন একটি ফিল্ড চলে আসবে। এখান থেকে আবার সেই সঞ্চয়পত্রের ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। তো যদি না থাকে তাহলে এখান থেকে ডিলিট বাটন প্রেস করলে এই ঘরটি চলে যাবে। এরপরে ফিনান্সিয়াল ইনকামের মধ্যে রয়েছে ব্যাংকের সুদ। তো এখান থেকে অ্যাড অ্যানাদার টাইপ এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে সিলেক্ট ওয়ান এইখানে ক্লিক করে interest profit bank FI treasury bond with TDS এইটিকে নির্বাচন করতে হবে। ব্যাংকের ইন্টারেস্ট বা প্রফিট এই তথ্যগুলো ফিল আপ করার আগে একটি ব্যাংক স্টেটমেন্টের ডেমো দেখে নেব, কারণ এইখানে ব্যাংক স্টেটমেন্ট খুব গুরুত্বপূর্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংকের ওপেনিং ব্যালেন্স রয়েছে এবং 30/12/2023 তারিখে এখানে ইন্টারেস্ট পাওয়া গেছে এবং পাশাপাশি কিছু চার্জ কেটে নেওয়া হয়েছে। এরপরে এইখানে 5 লাখ টাকা তার ডিপোজিট হয়েছে। এটি কেউ দিতে পারে অথবা তার স্যালারি থেকে জমা হতে পারে। আমি জাস্ট ডেমো আকারে এখানে দেখালাম যে 5 লক্ষ টাকা তার ক্রেডিট হয়েছে এবং ঠিক তার পরের দিনই সেই 5 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করা হয়েছে। সঞ্চয়পত্র ক্রয় করার পরে মাসে মাসে তার অ্যাকাউন্টে প্রফিট আসতে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন 4টা প্রফিট, এবং সেই প্রফিটের অ্যাগেনস্টে সে এখান থেকে 18,000 টাকা উত্তোলন করে নিয়েছে। এরপরে আবার অর্থ বছরের শেষের দিকে ইন্টারেস্ট পাওয়া গেছে এবং কিছু চার্জেস এবং TDS কেটে নিয়েছে এবং ব্যাংকে এই পরিমাণ টাকা এখনও রয়ে গেছে। ব্যাংক স্টেটমেন্টে যতটুকু ইনকাম রয়েছে এখানে আমি ইনকামটুকু আলাদা করেছি এবং এইখানে খরচটুকু আলাদা করেছি। প্রথমে দেখতে পাচ্ছেন প্রফিট, এই প্রফিটটি হলো সঞ্চয়পত্র থেকে যে প্রফিট পাওয়া গেছে সেই টাকা। এরপরে এখানে রয়েছে ইন্টারেস্ট, ব্যাংকের যে ইন্টারেস্ট পাওয়া গেছে সেই ইন্টারেস্ট হলো এই, এবং ব্যাংক থেকে যে TDS, SMS charge, VAT, maintenance charge কাটা হয়েছে সেগুলো আমি এখানে লিখে দিলাম। তো এখন আমি আবার ব্যাংকের সেই ইনফরমেশনে যাব।
তো প্রথমেই রয়েছে ব্যাংকের নাম। এখান থেকে ব্যাংকের নাম নির্বাচন করতে হবে, যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম। ব্যাংকের নাম নির্বাচন করার পরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এরপরে রয়েছে গ্রোস অ্যামাউন্ট। গ্রোস অ্যামাউন্ট হলো ট্যাক্স কাটার পূর্বে যে ইন্টারেস্টটা হয় সেই ইন্টারেস্টের পরিমাণ। এখানে বলা আছে the amount of interest earned on your savings instrument before deducting tax, there is net interest plus TDS amount. এখানে নেট ইন্টারেস্ট বসানো যাবে না, গ্রোস ইন্টারেস্ট বসাতে হবে। ব্যাংক স্টেটমেন্টে যে ইন্টারেস্ট দেখতে পাবেন সেটি গ্রোস ইন্টারেস্ট। বছরে যতবার ইন্টারেস্ট পাওয়া যাবে সেই ফিগারগুলো যোগ করে গ্রোস অ্যামাউন্টে বসাতে হবে। এরপরে রয়েছে রিলেটেড ফিস অবলিক চার্জেস। ব্যাংকের সাথে রিলেটেড যে বিভিন্ন ধরনের চার্জেস এবং রিলেটেড ফি রয়েছে সেগুলো এখানে দেখাতে হবে। এরপরে রয়েছে টিডিএস। টিডিএসটি এখানে আলাদাভাবে দেখাতে হবে। তো ব্যাংক স্টেটমেন্টে যদি যাই তো এখানে স্পষ্ট করেই টিডিএস লেখা দেখবেন যে কত কত টিডিএস কাটা হয়েছে, সেই টিডিএসগুলো আমি এখানে আলাদা করেছি এবং ব্যাংকের ইন্টারেস্টটাও এখানে আলাদা করেছি এবং ব্যাংকের যে আদার্স চার্জেসগুলো রয়েছে সেগুলো এখানে আলাদা করে লিখেছি। চার্জের মধ্যে রয়েছে SMS charge, VAT, maintenance charge. এই SMS charge এবং মেনটেন্যান্স চার্জের যে ভ্যাট কাটা হয়েছে সেটি হলো এই। এখান থেকে ইন্টারেস্টে গ্রোস ইন্টারেস্ট বসাতে হবে, যেটি ইন্টারেস্টের সাথে টিডিএস যোগ হয়ে বসবে। আমি এখানে গ্রোস ইন্টারেস্ট, চার্জেস এবং টিডিএস বসিয়ে দিলাম। এরকম একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে অ্যাডে ক্লিক করে একইভাবে ইনফরমেশনগুলো দিতে হবে। এখানে ইনফরমেশন দেয়া হয়ে গেলে নিচে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এইখানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এক্সপেন্ডিচারে নিয়ে আসবে। তো এক্সপেন্ডিচার নিয়ে পরে কথা বলবো। এখন এখান থেকে চলে যাব অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে। অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস পূরণ করার আগে আবার ব্যাংক স্টেটমেন্টটি দেখে নেব। ব্যাংক স্টেটমেন্টে দেখতে পাচ্ছেন স্টেটমেন্টের ওপেনিং ব্যালেন্স হলো 15,000 টাকা এবং ক্লোজিং ব্যালেন্স হলো 14,975 টাকা। এখন যে সঞ্চয়পত্রটি ক্রয় করা হলো সেই টাকাটি বছরের মোটামুটি মাঝামাঝি সময়ে তার অ্যাকাউন্টে জমা হয়েছে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে এইখানে এই 5 লাখ টাকা কিভাবে আসলো এবং এই যে সোর্স অফ ফান্ড এইটি কিভাবে ই রিটার্নে দেখানো হবে। এইখানে যে 5 লাখ টাকা আমি দেখালাম, এই 5 লাখ টাকা সোর্স অফ ফান্ড বিভিন্নভাবে আসতে পারে। কারো যদি ডিপিএস থাকে সেই ডিপিএস ভেঙে এই 5 লাখ টাকা আসতে পারে, অথবা স্বামী স্ত্রীকে 5 লাখ টাকা দিতে পারে, কারণ পরিবার সঞ্চয়পত্রে মুনাফা প্রতি মাসে মাসে পাওয়া যায়। পুরুষের নামে করলে পেনশন বাদে পুরুষের নামে সঞ্চয়পত্র কিনলে 3 মাস পর পর মেয়াদে যে সঞ্চয়পত্র রয়েছে সেটি কিনতে হয়, তো সেটি একটি সোর্স অফ ফান্ড হতে পারে, অথবা জমি বিক্রয় করার টাকা হতে পারে, বা বিভিন্নভাবে এই টাকাটি কিন্তু হতে পারে। ই রিটার্নে অবশ্যই সোর্স অফ ফান্ড কিন্তু দেখাতে হবে। এখন চলে যাব ই রিটার্নে। ই রিটার্নে অ্যাসেটের মধ্যে এখানে ক্লিক করলে অ্যাসেটের তালিকা চলে আসবে। এখান থেকে ফিনান্সিয়াল অ্যাসেট নির্বাচন করতে হবে। ফিনান্সিয়াল অ্যাসেট থেকে সঞ্চয়পত্র নির্বাচন করতে হবে।
এরপরে এখানে টাইপ অফ সঞ্চয়পত্র, registration number, issue date, value এই তথ্যগুলো ফিল আপ করে দিতে হবে। তো আমি এই তথ্যগুলো ফিল আপ করে দিচ্ছি। সঞ্চয়পত্র লিখে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে এসে cash and fund outside business এইখানে টিকমার্ক করতে হবে। এইখানে টিকমার্ক করার পরে notes, currency, bank, card and others, electronic cash এইখানে টিকমার্ক করতে হবে। এইখানে টিকমার্ক করার পরে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এইখানে টিকমার্ক করতে হবে। এইখানে টিকমার্ক করে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এখানে প্রথমে রয়েছে টাইপ, এখানে ক্লিক করে ব্যাংক অ্যাকাউন্ট নির্বাচন করতে হবে। এরপর ব্যাংকের নাম লিখে দিতে হবে। এরপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে ব্যালেন্স দিতে হবে। ব্যাংকের যে ক্লোজিং ব্যালেন্স রয়েছে সেই ক্লোজিং ব্যালেন্সটি বসিয়ে দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্লোজিং ব্যালেন্স লিখে দিয়ে নিচের দিকে সোর্স অফ ফান্ডে আসতে হবে। সোর্স অফ ফান্ডে এসে আদার রিসিপ্ট এইখানে টিকমার্ক করতে হবে। আদার রিসিপ্টে টিকমার্ক করে 5 লাখ টাকা যে ফান্ড ছিল সেটি কিভাবে এসেছে সেই ডিসক্রিপশন এখানে লিখতে হবে। সোর্স অফ ফান্ডে তারাই ফিগারটি লিখবে যারা সঞ্চয়পত্র কেনার পরে প্রথমবার আয়কর রিটার্ন জমা দিচ্ছে। যারা পূর্ববর্তী বছরগুলোতে সঞ্চয়পত্র কিনে থাকবেন এবং আয়কর রিটার্ন জমা দিবেন তাদের জন্য এই সোর্স অফ ফান্ড লেখার প্রয়োজন নাই। তো সোর্স অফ ফান্ডের প্রথমেই রয়েছে পার্টিকুলার, এরপরে রয়েছে রেফারেন্স, এরপরে রয়েছে অ্যামাউন্ট। তো পার্টিকুলারে এই টাকাটির উৎস কী, কীভাবে এই টাকাটি এসেছে, টাকাটি গিফট হতে পারে, টাকাটি স্বামীর কাছ থেকে পাওয়া যেতে পারে বা টাকাটি অন্য কোনো উৎস থেকে পাওয়া যেতে পারে, ডিপিএস ভেঙে হতে পারে, সেই ডিসক্রিপশনগুলো এখানে লিখে দিতে হবে। ডিসক্রিপশন লেখার পরে একটি রেফারেন্স দিতে হবে। রেফারেন্সেও ডিসক্রিপশনের মতন করে লিখে দিতে পারেন। যদি অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে এসে থাকে তাহলে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিতে পারেন। যদি ডিপিএস ভেঙে হয় সেক্ষেত্রেও এখানে ডিপিএস ভেঙে এটা লিখে দিতে পারেন। স্বামীর কাছ থেকে পেলে গিফট অফ হাজব্যান্ডও লিখতে পারেন। এরপরে এখানে অ্যামাউন্ট লিখে দিতে হবে। অ্যামাউন্ট লিখে দিয়ে নিচের দিকে net wealth of previous income year এখানে আসতে হবে। Net wealth at the last date of previous income year এইখানে কোন ফিগারটি লিখবেন। যারা প্রথমবার সঞ্চয়পত্র ক্রয়ের পরে আয়কর রিটার্ন জমা দিচ্ছেন তারা এখানে ব্যাংক অ্যাকাউন্টের ওপেনিং ব্যালেন্স বসিয়ে দিবেন। এরপরে নিচের দিকে এসে সামারিতে ডিফারেন্সের মধ্যে যেই টাকাটি দেখা যাবে এই টাকাটি হলো খরচ। এখন এই টাকাটি এক্সপেন্ডিচারে বসালেই এই রিটার্নটি কিন্তু মিলে যাবে। তো আমি এখান থেকে নিচের দিকে যাব, গিয়ে সেভ ড্রাফট এখানে ক্লিক করে সেভ করে নিব। সেভ করে নেওয়ার পরে এক্সপেন্ডিচারে যাব। এক্সপেন্ডিচারে যাওয়ার পরে এইখানে খরচের যে টাকাটা 18,055 সেটা কোথা থেকে এসেছে সেটি একটু স্টেটমেন্টে খেয়াল করব। স্টেটমেন্টে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্যাশ উইথড্র হয়েছিল 18,000 টাকা। এই 18,000 টাকা খরচ হয়েছে। এরপরে এইখানে যে TDS কেটে নেওয়া হয়েছিল 55 টাকা, সেই 55 টাকা এখানে যোগ করে দেখাতে হবে। SMS charge, VAT, maintenance charge এইগুলো ইন্টারেস্ট থেকে মাইনাস হয়ে যতটুকু প্রফিট ছিল সেটি ইনকামের সাথে যুক্ত হয়েছে। তো এখন এইখানে 18,055 টাকা লিখে সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসের আসলে এখান থেকে নিচের দিকে গিয়ে সামারিতে দেখতে পারবেন এই রিটার্নটি কিন্তু জিরো হয়ে গেছে। এখন এই রিটার্নটি সাবমিট করা যাবে। এবার দেখে নেব যদি কেউ পূর্ববর্তী অর্থ বছরে বা আয় বছরে সঞ্চয়পত্র কিনে থাকেন, এখন শুধুমাত্র মুনাফাটা নেন, তারা কিভাবে আয়কর রিটার্নের তথ্য ফিল আপ করবেন। প্রথম দিকের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো একই থাকবে। আমি শুধুমাত্র সঞ্চয়পত্রের যে প্রফিট এখান থেকে শুরু করলাম। ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র এই তথ্যগুলো বসানোর আগে আরও একবার ব্যাংক স্টেটমেন্টটা দেখে নেব। ব্যাংক স্টেটমেন্টে আসলে এখানে দেখতে পারবেন ওপেনিং ব্যালেন্স আছে 5,000। আগের মতোই ইন্টারেস্ট এবং টিডিএসগুলো আমি রেখেছি, এগুলো ডেমো আকারে। এরপরে এখানে যে প্রতি মাসে যে প্রফিট পায় সেই প্রফিটটি এখানে 6 মাস দেখিয়েছি এবং একসাথে এখানে 6 মাসেরটা দেখিয়েছি এবং এখান থেকে সে 50,000 টাকা উইথড্র করেছে খরচ করার জন্য। এছাড়া তার ক্লোজিং ব্যালেন্স রয়েছে 9,515 টাকা। এইখানে তার নেট প্রফিট সঞ্চয়পত্র থেকে 54,480, এর সাথে কিন্তু TDS রয়েছে। তো ব্যাংকে যখন টাকাটা আসে তখন TDS কেটে তারপরে ব্যাংক অ্যাকাউন্টে আসে। সঞ্চয়পত্রের কত TDS এবং প্রফিটের জন্য সঞ্চয়পত্রের প্রত্যয় নিলে সবথেকে বেশি ভালো হয়, না হলে ক্যালকুলেশন করে বের করতে হবে। এইখানে যে প্রফিটটি দেখানো আছে সেই প্রফিটটি যদি আয়কর রিটার্নে দেখানো হয় তাহলে কিন্তু হিসাবে গরমিল হয়ে যাবে। তো দেখাতে হবে গ্রোস প্রফিট। তো এইখানে যে গ্রোস ইন্টারেস্ট রয়েছে এইখানে গ্রোস ইন্টারেস্ট দেখাতে হবে। তো গ্রোস ইন্টারেস্টের সাথে এইখানে যে প্রফিট দেখতে পাচ্ছেন এই প্রফিটের সাথে TDS যোগ হয়ে এইখানে গ্রোস ইন্টারেস্ট হয়েছে। TDS হলো 3,120 টাকা। এরপরে রয়েছে ইন্টারেস্ট অফ ব্যাংক প্রফিট, এগুলো আগের মতোই থাকলো, এগুলোতে আর কোনো চেঞ্জ হবে না যেহেতু আমার ইনফরমেশনগুলো একই। তো এরপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে গিয়ে এক্সপেন্ডিচারটা একটু পরে ফিল আপ করবো। প্রথমে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি এইটা ফিল আপ করে আসবো। অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসের মধ্যে ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে সঞ্চয়পত্র কিন্তু দেখাতে হবে। তো সঞ্চয়পত্র দেখানোর পরে এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে ব্যাংক অ্যাকাউন্টে কত অবশিষ্ট আছে সেই ফিগারটা বসাতে হবে। তো এইখানে ব্যাংক অ্যাকাউন্টে অবশিষ্ট আছে যেই ক্লোজিং ব্যালেন্স সেটি হলো 9,515 টাকা, সেটি এখানে বসিয়ে দেব। ক্লোজিং ব্যালেন্স বসানোর পরে এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে net wealth at last date of previous income year এইখানে কত বসাবেন। পূর্বে যারা সঞ্চয়পত্র কিনেছিলেন তারা নিশ্চয়ই আয়কর রিটার্ন সাবমিট করেছিলেন। আয়কর রিটার্নে যেই ফিগারটি থাকবে সেই ফিগারটি এখানে বসিয়ে দিলে মিলে যাওয়ার কথা। তারপরও যদি কোনো কারণে মিলে না যায় তাহলে এইখানে ব্যাংক ব্যালেন্সের ওপেনিং ব্যালেন্স এবং সঞ্চয়পত্রের যেই টাকাটা সেই পরিমাণ টাকা এখানে বসাতে হবে। আমি এখানে 5,05,000 টাকা বসিয়ে দিলাম। 5,05,000 টাকা বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে সামারিতে আসি। সামারিতে আসলে দেখতে পারবেন 53,175 টাকার একটি ডিফারেন্স আছে। এখন এই 53,175 টাকা এখান থেকে যেই 50,000 টাকা তোলা হয়েছিল সেই 50,000 এবং TDS এর 3,120 টাকা এবং ব্যাংকের যে TDS রয়েছে 55 টাকা, এই 55 টাকা এখানে যোগ হবে। এই ফিগারগুলো যোগ করে এক্সপেন্ডিচারে বসিয়ে দিলে এটি মিলে যাবে। তো এখানে বসবে 50,000 প্লাস 3,120 প্লাস 55, 53,175। এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পারবেন যে ডিফারেন্স জিরো হয়ে গেছে। এখন এই রিটার্নটি সাবমিট করা যাবে। রিটার্ন সাবমিট করার জন্য এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ট্যাক্স অ্যান্ড পেমেন্টে নিয়ে আসবে। এখান থেকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে আসলে ফাইনাল পেয়াবল এইখানে ট্যাক্সের পরিমাণটি দেখাবে। এখান থেকে পে করতে হবে না, এখান থেকে ক্লেম করে নিতে হবে। ক্লেম করে নেওয়ার জন্য have you paid any source tax, advance tax or any regular tax 24-25 assessment year, এখান থেকে ইএসএ টিকমার্ক করতে হবে। ইএসএ টিকমার্ক করে do you need to update your tax payment status, এখান থেকে ইএসএ টিকমার্ক করতে হবে। ইএসএ টিকমার্ক করলে নতুন একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে ক্লেম সোর্স ট্যাক্স এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এখান থেকে সঞ্চয়পত্র নির্বাচন করতে হবে। সঞ্চয়পত্র নির্বাচন করার পরে সঞ্চয়পত্রের যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি লিখতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার লিখে সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সঞ্চয়পত্রের ডিটেলসটি চলে আসছে। সঞ্চয়পত্রের নাম, issued date, maturity date, value, interest, TDS available, কত টাকা TDS কর্তন করা হয়েছে সেটিও চলে আসছে। তো এই ফিগারটি এইখানে বসিয়ে দিতে হবে। এরপর এখান থেকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে এখানে সঞ্চয়পত্রের যে টিডিএসটি ক্লেম হয়েছে সেটি অ্যাড হয়ে যাবে। এরকম যদি একাধিক সঞ্চয়পত্র থেকে থাকে তাহলে একাধিকবার এভাবে অ্যাড করতে হবে। TDS claim করার পরে রিটার্নে ফিরে যেতে হবে। রিটার্নে ফিরে যাওয়ার জন্য বাম পাশের মেনু থেকে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে গো টু রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে রিটার্নে ফেরত নিয়ে যাবে। রিটার্নে ফেরত আসার পরে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট এইখান থেকে নিচের দিকে আসতে হবে। এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পারবেন ফাইনাল পেয়াবেলে যে টাকাটি ছিল সেই টাকাটি পেমেন্ট হয়ে গেছে। এখানে যে পেমেন্ট নাও বাটনটি ছিল সেটি কিন্তু হাইড হয়ে গেছে। এখন এখান থেকে প্রসেস টু অনলাইন রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে অনলাইন রিটার্নে প্রসেস হয়ে যাবে। এখানে রিটার্নটি দেখতে পাচ্ছেন। তো এখানে রিটার্নের দুটি ভার্সন রয়েছে, ইংলিশ এবং বাংলা। তো এখান থেকে যদি বাংলা নির্বাচন করেন তাহলে এখানে বাংলায় সব দেখতে পারবেন। তো এখান থেকে নিচের দিকে এসে রিটার্ন সাবমিট করার জন্য সাবমিট রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে এরকম একটি ওয়ার্নিং পপ আপ চলে আসবে, do you want to submit return. Return submit করতে চাইলে এখান থেকে ইয়েসে টিকমার্ক করতে হবে, সাবমিট না করতে চাইলে নোতে টিকমার্ক করতে হবে। একবার আয়কর রিটার্ন সাবমিট করে ফেললে এটি কিন্তু আর এডিট করা যাবে না, অবশ্যই ভালোভাবে চেক করে নিয়ে তারপর আয়কর রিটার্ন সাবমিট করতে হবে। তো আমি এখান থেকে ইয়েসে টিকমার্ক করে দিব। ইয়েসে টিকমার্ক করে দিলে রিটার্নটি সাবমিট হয়ে যাবে এবং একটি কংগ্রাচুলেশন দেয়া নোটিফিকেশন শো করবে। রিটার্ন যে সাবমিট করা হলো তার কিছু ডকুমেন্ট সেভ করে নিতে হবে। ডকুমেন্ট সেভ করে নেওয়ার জন্য বাম পাশের মেনু থেকে ট্যাক্স রেকর্ড এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এক্সপ্রেস সার্টিফিকেট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে এক্সপ্রেস সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে হবে। এক্সপ্রেস সার্টিফিকেট ডাউনলোড করার সময় ডান পাশে please choose a criteria for a custom certificate, এখান থেকে এই তিনটি টিকমার্ক দিয়ে দিতে হবে। তিনটি টিকমার্ক দিয়ে দিলে এখানে টোটাল ইনকাম, ওয়েলথ এবং কত টাকা ট্যাক্স পেমেন্ট করা হয়েছে সেই তথ্যটি এখানে এক নজরে দেখা যাবে। তো এখান থেকে নিচের দিকে এসে ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলে একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পরে জানতে চাইবে আপনি এই তথ্য কোথায় সেভ করতে চান। তো আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম, এরপরে সেভে ক্লিক করব, তাহলেই এই তথ্যটি ডাউনলোড হয়ে যাবে। এরপরে রয়েছে অ্যাকনলেজমেন্ট, এইখানে ক্লিক করে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করতে হবে। এখান থেকে নিচের দিকে এসে ডাউনলোডে ক্লিক করলে একইভাবে এই সার্টিফিকেটটিও ডাউনলোড হয়ে যাবে। এরপরে রয়েছে রিটার্ন, এখান থেকে রিটার্নে ক্লিক করতে হবে। রিটার্নে ক্লিক করলে রিটার্নটি চলে আসবে। তো এখানে ইংলিশ এবং বাংলা রয়েছে। তো এখান থেকে আপনি যদি বাংলা রিটার্ন ডাউনলোড করতে চান বা প্রিন্ট করতে চান তাহলে বাংলা নির্বাচন করতে হবে। এরপর এখান থেকে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে এসে প্রিন্টে ক্লিক করতে হবে। প্রিন্টে ক্লিক করলে একটি উইন্ডো ওপেন হবে। তো যদি কম্পিউটারে প্রিন্টার কানেক্ট থাকে তাহলে ডেস্টিনেশনে প্রিন্টার শো করবে। যদি শো করে সেভ করার জন্য সেভ অ্যাজ পিডিএফ নির্বাচন করতে হবে। এরপরে এখান থেকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করে আগের মতন লোকেশন সিলেক্ট করে সেভ করে নিতে হবে। এই ছিল জিরো আয়কর রিটার্ন প্রদান করার পুরো প্রক্রিয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করবেন এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।